একটু আগে লাইভে আসছিলাম, তো আমার ইউটিউবে একটু প্রবলেম হচ্ছে, ইউটিউব অ্যাকাউন্টে। সেখানে দেখলাম যে লাইভটা আসলে আপলোড হওয়ার সময় পাবলিক হচ্ছে না, এটা প্রাইভেট হয়ে থাকছে, যার কারণে আসলে লাইভটা পরবর্তীতে আমার পেজে কেউ দেখতে পাচ্ছে না। তো সেটিংস আলহামদুলিল্লাহ ঠিক করলাম। এখন আসলে দেখি যে এই লাইভটা করার পরবর্তীতে আমার এটা প্রোফাইলে থাকে কিনা। আজকের বিষয়টা আসলে এর আগের লাইভটা আমি ডিলিট করে ফেলছি, যেহেতু লাইভের বিষয়বস্তুটা হচ্ছে যে মিজানুর রহমান আল আজহারি। তো মিজানুর রহমান আল আজহারি একটা ব্যক্তি, এরকম একজন মানুষ আসলে যে Rakib রানা ভাই thank you, ভালো আছেন। তো মিজানুর রহমান আল আজহারি আসলে বাংলাদেশের এমন একজন ব্যক্তি যার জনপ্রিয়তা আসলে এত বেশি, এটা আমরা সবাই জানি। আমাদের দেশের ইসলাম প্রচারের কয়েকজন যে হাতে গোনা মানুষ, তার মধ্যে অন্যতম হচ্ছে মিজানুর রহমান আল আজহারি। আমি বলবো যে এখন বর্তমান সময়ে মিজানুর রহমান আল আজহারি বাংলাদেশের যে ধর্ম প্রচারক যারা আছেন বা যারা আমরা মুসলমান আছি, তাদের প্রত্যেকের কাছে অত্যন্ত জনপ্রিয়। কারণ তার ওয়াজ এবং তার বক্তব্যের যে ধরন, সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ আসলে এই কথাগুলো খুব সহজে বুঝতে পারে এবং খুব সহজে মানুষ এটাকে অ্যাকসেপ্ট করে তার কথাগুলো। এবং তার এই কথার মানে ওয়াজের যেই মাধ্যমে এবং ইসলামের কোরআন থেকে যে তর্জমাগুলো করেন এবং বিশ্লেষণ করেন, সেটা সবার কাছে অত্যন্ত ভালো লাগে এবং সবাই এটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো মিজানুর রহমান আল আজহারি আপনারা অনেকেই জানেন যে দীর্ঘদিন সে বাংলাদেশের ছিলেন না এবং মালয়েশিয়াতে অবস্থান করছিলেন। তো এখন মাঝে একবার বাংলাদেশে এসে আসছিল কিছুদিনের জন্য, 2-4-5 দিনের জন্য। পরবর্তীতে আবার তাকে চলে যেতে হয়েছে। কি কারণে গেছে সেটা আমরা জানি না, বা তাকে সে চলে গেছিল। এখন আজকে তার একটা মাহফিল আছে। মাহফিলটা হচ্ছে গিয়ে আপনার কক্সবাজারের পেকুয়াতে, যতটুকু জানলাম। এই পেকুয়াকে কেন্দ্র করে, আজকে মাহফিলকে কেন্দ্র করে প্রায় হাজার হাজার শয়ে শয়ে মানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে। অর্থাৎ একটা মানুষের জনপ্রিয়তা কোথায় থাকলে বুঝেন যে এত মানুষ এখন পেকুয়াতে অবস্থান করতেছে এবং হাজার হাজার ইউটিউবার যারা এই ওয়াজটাকে জনগণের সামনে, মানুষের কাছে বিভিন্ন মাধ্যমে, অর্থাৎ টেলিভিশন থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়াজগুলো প্রচার করে দেবে, মানুষ যাতে দেখতে পারে। শুধুমাত্র লাইভ ওয়াজ ছাড়াও এই ইউটিউবাররা বিভিন্নভাবে তার ওয়াজটাকে কভারেজ করবে। তো পেকুয়াতে এখন একটা মানে সুন্দর একটা ভাব, মানে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়ে আছে মিজানুর রহমান আল আজহারীকে আমাদের দেশে বরণ করে নেওয়ার জন্য। আমার আসলে যাওয়ার খুব ইচ্ছা ছিল, যেহেতু আজকে শুক্রবার, আমি চাইছিলাম যে এখানে শুধুমাত্র ওয়াজকে কেন্দ্র করে যেতে চাইছিলাম, কিন্তু পরিশেষে আসলে বিভিন্ন কারণে বা কালকে আমার একটা রেকর্ডিং আছে, আমি কালকে লাইভে আসবো আরেকবার। একটা নৃত্য অনুষ্ঠান আছে, ওটাকে আপনাদের সামনে আসলে দেখাবো যে কিভাবে আউটডোরে একটা নৃত্য অনুষ্ঠান ধারণ করা হয়, কতগুলো ক্যামেরা থাকে, কিভাবে কি করে। এটা পূর্বাঞ্চলে আমরা শুট করব। তো কালকে 11টা কি 12টার দিকে আমি, মানে দুপুর 11টা কি 12টার দিকে এটা আমি লাইভে দেখাবো। তো এই কাজটা আমার আসলে পড়ে গেছে, নাইলে আমি যেতাম এখানে। যেটা বলতেছিলাম আসলে মিজানুর রহমান আল আজহারীর যেই ইসলাম প্রচারের যে ব্যাপারটা, ইসলাম প্রচারের জন্য আপনি অনেক, তার হাত ধরে অনেক অন্য ধর্মাবলম্বী মানুষ মুসলমান হয়েছে এবং অনেক অন্য ধর্মাবলম্বী মানুষ তাকে পছন্দও করে বটে। মানে হয়তো ধর্ম চেঞ্জ, তারা আসে নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই বা ইসলাম ধর্ম কে গ্রহণ না করলেও তারা তাদের ওয়াজগুলো শুনে। এবং আমিও দেখেছি, আমার অনেকগুলো বন্ধুবান্ধব আছে যারা অন্য ধর্মাবলম্বী, কিন্তু মিজানুর রহমান আল আজহারীর ওয়াজগুলো সেও শোনে এবং তারা বলে যে যতগুলো মানুষ আসলে তোমাদের ইসলামের মানে ইসলাম ধর্মে আছে, যারা ওয়াজ মাহফিল করে, তাদের মধ্যে এই একমাত্র লোক যার ওয়াজগুলো আসলে তথ্য নির্ভর এবং কোরআনের যে বাণীটা বাংলায় সুন্দরভাবে মানুষকে বোঝানো যায়, যে সুন্দর করে মানুষকে বোঝায়, তার মধ্যে অন্যতম সে। আমি একটু আপনাদেরকে বলবো যে আপনার প্লিজ একটু কাইন্ডলি মিজানুর রহমান আল আজহারী সম্পর্কে একটু আপনারা একটু লিখেন, আমি যাতে আপনাদের রিসোর্স নিয়ে একটু কথা বলতে পারি। যারাই আছেন লাইভটা দেখতেছেন তারা একটু কমেন্ট করেন।
তো এই হচ্ছে বর্তমান আমাদের দেশের মিজানুর রহমান আল আজহারী আসার একটা যে আমি চেষ্টা, আমরা আসলে আশা করি যে ভবিষ্যতে মিজানুর রহমান আল আজহারী আমাদের মাঝে প্রতিনিয়ত ইসলামের ওয়াজগুলো করুক এবং ইসলাম প্রচার করুক। তাতে করে আমাদের যে শুধুমাত্র মুসলমান বাংলাদেশের তা না, সারা পৃথিবীর যারা মুসলিম আছে, তারা বাংলা ভাষাভাষী মুসলমান যারা আছে, তারা আসলে অধীর আগ্রহে বসে আছে যে মিজানুর রহমান আল আজহারী কখন তার ওয়াজগুলো প্রচার করবে এবং কখন সে নতুন ওয়াজ আমরা পাবো, নতুন ওয়াজগুলোর মাধ্যমে আমরা আসলে ইসলাম সম্পর্কে ধারণা হবে আমাদের আরও ভালো এবং আমরা সেটাকে ইসলামিকভাবে মেনে চলতে, যারা আমরা মুসলমান আছি কীভাবে মানব। এর জন্য আসলে একটা দেশ আমাদের এই বাংলাদেশের মিজানুর রহমান আল আজহারী আসার উপলক্ষ খুব প্রত্যেকটা মুসলমান অত্যন্ত খুশি এবং সবাই অধীর আগ্রহে আছে যে তার ওয়াজগুলো আমরা আবার সে আগের মতো করে কন্টিনিউ পাবো। আপনারা যারা একটু লাইনে আছেন প্লিজ কষ্ট করে একটু কমেন্ট করেন। কমেন্ট করলে আসলে আমার মনে হয় যে উৎসাহটা বাড়ে। আসলে আমি খুব একটা লাইভে আসি না। আমি এবার এই নিয়ে হয়তো 3-4 বার লাইভে আছি। তো ওইভাবে আসলে লাইভ করা অভ্যস্ত না আমি। তো যারাই আসলে একটু কমেন্ট করলে আমার মনে হয় যে আমরা একটু উৎসাহী হব। আরেকটা বিষয় আজকে একটু কথা বলবো, সেটা হচ্ছে মিজানুর রহমান আল আজহারীর যে দেশ ত্যাগের যে ব্যাপারটা ছিল, আমরা দেখেছি যে বেশ কিছুদিন বিভিন্ন, আসলে আমরা জানি না তো কি সেজন্য সে দেশ থেকে গেছে। অনেকেই বলে যে রাজনৈতিক কারণে তাকে দেশ থেকে আসলে যেতে বাধ্য করা হয়েছে। যে বিষয়টা আমরা আসলে ক্লিয়ার না এখনো, এটা নিয়ে আমরা আসলে মন্তব্য করতে পারবো না যে আসলে আদৌ কি তাকে পাঠানো। তবে কিছু একটা তো অবশ্যই হয়েছে, না হইলে যে লোকটা সচরাচর ওয়াজ মাহফিলগুলো করতেছিল, হঠাৎ করেই দেশ থেকে চলে গেল মালয়েশিয়াতে। এবং সে যাওয়ার সময় একটা বিবৃতি দিয়ে গেছিল যে তাকে বাধ্য করে না, তিনি পড়াশোনার জন্য মালয়েশিয়াতে পিএইচডি করার জন্য মালয়েশিয়া থেকে গিয়েছে এবং সে পড়াশোনা শেষ করে আসবে। এখন এতে অনেক মানুষই আসলে বিশ্বাস করেন এই বিষয়টা যে আদৌ কি মিজানুর রহমান আজহারী দেশ থেকে কি মানে বাধ্য হয়ে গেল নাকি তাকে পড়াশোনার জন্য গেল, এই জিনিসটা একটু ধোঁয়াশাই রয়ে গেছে। তো যাই হোক, পরবর্তীতে এখন যেহেতু দেশের সরকারও পতন হয়েছে, অর্থাৎ সরকার পতন বলতে একটা গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, তো তার উপর যেই ব্লেমগুলো মানে গভর্নমেন্ট যেটা দিছিল বা গভর্নমেন্ট মনে করছে যে এটা তার জন্য রিস্কি স্বরূপ, তখন সে যাওয়ার কারণে এখন আবার পুনরায় আমাদের দেশে এই ধর্ম প্রাণ মানুষটির আবার আগমন হয়েছে। এবং আমরা বিশ্বাস যে আজকের এই ওয়াজ মাহফিলের যে শুরু করবে সে, এই শুরুর মাধ্যমে অনেকেই আবার উপকৃত হব আমরা, যে ইসলামটাকে আবারও সে আগের মতো করে ওয়াজ মাহফিল করবে কন্টিনিউ বাংলাদেশে, সারা বাংলাদেশের প্রত্যেক জায়গায় ওয়াজ মাহফিল করবে। আমি যেহেতু স্পোর্টস এবং ট্রাভেলস সেক্টরসটাকে নিয়ে একটু কাজ করতে চাচ্ছি বা কাজ করতেছি মোটামুটি ফেসবুক, ইউটিউবে। আমার ফেসবুকের যে আইডিটা, পেজটা, সেটাও Rk Sports and Travel, একই প্রোফাইল পিক দেওয়া। আমি আজকে একটু কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে। বিপিএল আপনারা সবাই জানেন যে বিপিএল আগামী 30 তারিখে বিপিএল পদ্মা উঠবে মাঠে। এর আগে আমরা ওপেনিং সেরিমনি অনুষ্ঠানটা দেখলাম। তো বিপিএল এ বাংলাদেশ প্রিমিয়ার লিগে প্রথম ম্যাচ হবে হচ্ছে আপনার, আমি যতটুকু জানি যে চট্টগ্রাম এবং রাজশাহীর ম্যাচের মাধ্যমে। তো চিটাগং এবং রাজশাহীর এই ম্যাচটার মধ্যে দিয়ে বিপিএল মাঠে গড়াবে। চিটাগং খুবই ভালো একটা দল, তারা ইতিমধ্যেই আমরা জানি যে চিটাগং এর স্ট্রং একটা টিম তারা তৈরি করছে, যেখানে আপনার বাংলাদেশের তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত এবং আপনার তামিম ইকবাল খান থেকে শুরু করে বাংলাদেশের যত বড় মুশফিকুর রহিম, বড় বড় সুপারস্টারদেরকে তারা দলে ভিড়িয়েছে এবং বিদেশি রিক্রুটও তাদের অত্যন্ত স্ট্রং। বিশেষ করে শাহিন শাহ আফ্রিদির চিটংয়ে আসা, এতে করে চিটংয়ের স্ট্রং জোনটা আরও বেশি স্ট্রং হয়েছে। আর তাছাড়া মোহাম্মদ নবী এবং আপনার আরও বিদেশি যাদেরকে রিক্রুট করছে ইতিমধ্যেই, প্রত্যেকেই খুবই শক্তি, মানে সরি, আমি বরিশাল কথা বলবো, বরিশাল টিমটা, আমি চিটাগং সাকিব আল হাসানের টিমটা, বরিশাল টিমটার মধ্যে দিয়ে ফরচুন বরিশাল, এই বরিশালটা খুব স্ট্রং।
টিম হিসেবে হচ্ছে। আর রাজশাহীতে ইয়াং অর্থাৎ বাংলাদেশিদেরকে প্রায়োরিটিটা বেশি দেওয়া হয়েছে রাজশাহীতে, যেখানে আনামুল হক এবং বিশেষ করে সবচেয়ে যেই ইম্পর্টেন্ট খেলোয়াড় যেটা হচ্ছে আমাদের ইয়াং জিসান আলম। এই জিসান আলম ওপেনিং করবে এবং ও খুবই ভয়ঙ্কর একজন ব্যাটসম্যান। জিসান আলমের যেদিন খেলবে অর্থাৎ তার যেদিন দিন, সেদিন আপনার যে কোনো দলকে সে একাই ভেঙে চলে দিতে পারে। তো আমরা বিপিএল প্রত্যেক দিন বিপিএল এর খেলাগুলো আপনাদের বিশ্লেষণ করার চেষ্টা করব। আমি যদিও বিশ্লেষক না, তারপরে যতটুকু আসলে বুঝি বিপিএল কি করবো, এবং আমরা যারা খেলা পাগল মানুষ, ক্রিকেট, ফুটবল বা অন্য আদার্স গেমগুলো যারা পছন্দ করি, তারা অবশ্যই বিপিএলটাকে দেখবেন এবং বাংলাদেশের এই বিপিএলটার মাধ্যমে একটা রেভলিউশন তৈরি হবে। কারণ হচ্ছে বিপিএল এ বিভিন্ন অন্যান্য বিপিএলগুলো আমরা দেখেছি, তবে এই বিপিএলটা হচ্ছে আমাদের এই নতুন প্রজন্মের যে সরকার ইয়ে করা হয়েছে, নতুন সরকারের মাধ্যমে আসলে প্রথম বিপিএল। তো আমাদের দেশের ক্রীড়াঙ্গনটাকে যদি আমরা দেখি এবং আমরা যদি মানে সবাই সাপোর্ট করি, তাহলে আমাদের দেশের ক্রীড়ার যে জায়গাটা অর্থাৎ ক্রীড়া সংস্কৃতির যে জায়গাটা, সেই জায়গাটা আরও বেশি সম্ভার হবে এবং অনেক বেশি স্ট্রং হবে। তো সুতরাং আমরা বিপিএল ম্যাচগুলো সবাই দেখার চেষ্টা করব। বিপিএলটা যেহেতু আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ, আমরা আইপিএলটাকে বয়কট করব। আইপিএলে আমাদের দেশের অনেক খেলোয়াড়দের যোগ্যতা থাকা সত্ত্বেও তাদেরকে কোনো দল রিক্রুট করে নাই। এটার আসলে কারণ আমরা এখনো খুঁজে মানে কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না যে তারা যদি ড্রাফটে নাম থাকতো তাহলে একটা কথা ছিল, ড্রাফটে নাম আছে। আমাদের ফার্স্ট বোলিং লাইন আপ পৃথিবীর অন্যতম সেরা ভয়ঙ্কর ফাস্ট বোলারদের আমরা বলবো যে লাইন আপ। সেক্ষেত্রে আমাদেরকে আইপিএলে যেহেতু একজন খেলোয়াড় আমাদের ডাকে নাই বা ওরা আমাদেরকে রিক্রুট করে নাই, সেক্ষেত্রে অবশ্যই আমরা আইপিএলটাকে বয়কট করব। বিপিএলটা আমরা দেখব এবং বিপিএল দেখার মাধ্যমে আমরা আমাদের দেশের যেই ক্রীড়াঙ্গনটাকে এবং আমাদের দেশের যে ক্রীড়ার জায়গাটা, সেটাকে আমরা অনেক বেশি স্ট্রং করব। কেউ লাইনে থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে পারেন। আমি আর দ্বিতীয় ম্যাচ হচ্ছে বিপিএল এর দ্বিতীয় ম্যাচটা হচ্ছে রংপুর রাইডার্স ঢাকা ক্যাপিটালস। এবং রংপুর আমরা জানি যে খুবই স্ট্রং দল এবার তারা তৈরি করেছে। সবসময় তারা অনেক ভালো টিম উপহার দিয়ে থাকে। আর ঢাকা আসলে প্রথম যেই বিপিএল সিজনগুলো ছিল তখন ঢাকা চমৎকার দল করতো। এখন কিন্তু ঢাকা আবার একটু বেশ কিছুদিন আমরা দেখছি যে ঢাকায় আসলে ভালো খেলোয়াড় রিক্রুট করে না। তো এখন এবার ঢাকা খুব সুন্দর আপনার টিম করছে, বিশেষ করে সাব্বির রহমান থেকে শুরু করে সোহান, মুনিম শাহরিয়ার এবং অনেকেই মানে খুব ভালো ভালো হিটার ব্যাটসম্যান নিয়ে তারা দল, তানজিদ তামিম, অনেকেই খেলোয়াড়দেরকে নিচে তারা রিক্রুট করছে। সো আমার বিশ্বাস যে এবার ঢাকা অনেক ভালো করবে এবং বিপিএলে আমরা প্রত্যেকটা ম্যাচ খুব সুন্দরভাবে দেখতে পারবো, খুব কম্পিটিটিভ ম্যাচ দেখতে পারবো। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর লাইভটা একটু শেয়ার করে দিবেন আপনারা। আসসালামু আলাইকুম।